আজ আমরা চব্বিশ নম্বর পেজের এই ডায়াগ্রামটি দেখব এবং বলা আছে ডায়াগ্রামের ভিতরে যে লুকানো না সংখ্যাটা আছে সেটি কত, লুকানো নাম্বার যেটি সেটি কত, সেটা হচ্ছে আমরা আজকে বের করার চেষ্টা করব। তো আমরা এই পর্যন্ত সূচকের যে কাজগুলো দেখেছিলাম সেই কাজের পরিপ্রেক্ষিতেই আজকে আমাদের এই ডায়াগ্রামটি সমাধান করতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আছে হচ্ছে তিন পাওয়ার দুই এবং আরও একটা তিন পাওয়ার দুই গুণাকারে রয়েছে। তো তুমি জানো যে এইখানে এরা দুইজন গুণাকারে রয়েছে, তো এটা ছিল এ এবং এটা ছিল এ। এখন আমরা কি পড়েছিলাম? আমরা পড়েছিলাম যদি এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন হয় তাহলে A power M plus N হয়, তাই না? ঠিক আছে, আমরা এটা পড়েছিলাম। তো এখন দেখো এইখানে থ্রি পাওয়ার টু, এখানে থ্রি পাওয়ার টু, তো এরা দুইজনে তো থ্রি, একই সংখ্যা। তা তাদের পাওয়ার যে দুইটা রয়েছে এদের পাওয়ার দুইটা কি হয়ে যায়? যোগ হয়ে যায়। তখন আমরা এটাকে বলি যে থ্রি পাওয়ার দুই যোগ দুই ইজ ইকুয়ালটা হচ্ছে থ্রি পাওয়ার ফোর বলি, ঠিক আছে? তখন হয়ে গেল থ্রি পাওয়ার ফোর। আচ্ছা, এখন থ্রি পাওয়ার ফোর যদি এটা হয় তাহলে এইখানে এই নাম্বারটা কত হয়? এই যে যে বক্সটা আছে এই বক্সটা কত হয়? তাহলে তিন তিরিকে নয়, থ্রি পাওয়ার ফোর মানে হচ্ছে তিনটা তিন গুণ, চারটা তিন গুণাকারে আছে, তার মানে তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, তাহলে এটা হচ্ছে হলো এইটটি ওয়ান, একাশি হয়ে গেল। ওকে, আচ্ছা, তো প্রথমটা হয়ে গেল। এরপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে দেখো ফোর পাওয়ার থ্রি ভাগ ফোর পাওয়ার জিরো। এখন কোনো কিছুর পাওয়ার জিরো মানে কি? কোনো কিছুর পাওয়ার জিরো মানে তো ওয়ান। তো এখন এইখানে ফোর পাওয়ার থ্রি মানে কি? ফোর পাওয়ার থ্রি মানেটা হচ্ছে চারটা ফোর গুণাকার আছে, তিনটা ফোর গুণাকার আছে, এক দুই তিন, তাহলে এদের দুইজনে মিলে হয়ে গেল চার চারে ষোলো, আর আরও একটা ফোর, তাহলে চার ষোলো চৌষট্টি, তার নিচে এক, তাহলে উপরে আছে হলো চৌষট্টি, নিচে আছে এক, আলটিমেটলি কত হয়? চৌষট্টি হয়, তাই না? তো এখন এইখানে যে ডায়াগ্রামটা রয়েছে এটা হবে হলো চৌষট্টি, ঠিক আছে, চৌষট্টি। আচ্ছা, এরপরে দেখো তারপরটা কত আছে? তারপরটা আছে হচ্ছে আট পাওয়ার থ্রি গুণ আট পাওয়ার জিরো। এখন আট পাওয়ার জিরো ও কি দেবে? আট power zero is equal to one দেবে। এখন আট পাওয়ার থ্রি, এখন আট পাওয়ার থ্রিটা হচ্ছে তিনটা আট গুণাকারে আছে। এখন তিনটা আট যদি গুণাকারে থাকে তাহলে সেটা হয় হচ্ছে অলমোস্ট পাঁচশো বারো। এই যে, তাহলে তোমাকে বলতে হয় পাঁচশো বারো গুণ এক, তার মানেটা হচ্ছে পাঁচশো বারোই হবে। তাহলে এই যে বক্সটা রয়েছে এই বক্সের স্থানে বসবে হচ্ছে পাঁচশো বারো। ওকে, আচ্ছা, এরপরটা দেখো, এরপরটা আছে হচ্ছে three power two power three, তার পাওয়ার আবার হচ্ছে সূচকের সূচক, মনে আছে আমাদের আমরা পড়েছিলাম সূচকের সূচক।
এখন সূচকের সূচকের মধ্যে কিন্তু আমি একটা কথা বলে দিয়েছিলাম বীজগণিত থেকে একটা সূত্রের মতো, সেটি হচ্ছে ধরো এ পাওয়ার এম যদি হয়, এ, এ পাওয়ার এম যদি হয়, তার পাওয়ার যদি আবার এন হয়, তাহলে এদের গুণ আকারটা হয় হচ্ছে এ পাওয়ার এম গুণ এন, এর সরলীকরণটা হয় হচ্ছে এ পাওয়ার এম গুণ এন। তার মানে এই যে পাওয়ার দুইটা, এই পাওয়ার দুইটা অলওয়েজ গুণ হয়ে যায়। তো এই পাওয়ার দুইটা যদি গুণ হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে বলতে হয় যে এখানে থ্রি আর হলো এই যে, যে পাঁচ, এই পাঁচও কিন্তু গুণ হয়ে যাবে। এখন কেন এরা গুণ হয়ে যায় সেটা কিন্তু আমরা আগে ক্লাসে দেখেছিলাম। আচ্ছা, তো এখন দেখো ওরা যদি গুণ হয়ে যায় তাহলে এইখানে দাঁড়াচ্ছে হচ্ছে টু পাওয়ার তিন পাঁচে পনেরো, টু পাওয়ার পনেরো দাঁড়াচ্ছে, ঠিক আছে। এখানে যদি অন্য কোনো নাম্বার থাকে তাহলে এখানে কিন্তু এই ভুলটা করা যাবে না যে এখানে টু পাওয়ার এইট হবে, মানে এখানে পাঁচ দেখেছো আর এখানে থ্রি তিন দেখেছো, তার মানে এদের দুইজনের যোগফলটা হচ্ছে আট, এই ব্যাপারটা কিন্তু এখানে হবে না, ঠিক আছে। কেননা যদি হতো তাহলে তখন ওটা এরকম লেখা থাকতো টু পাওয়ার থ্রি গুণ টু পাওয়ার ফাইভ, ঠিক আছে, তখন তুমি বলতে পারতা এটা হচ্ছে টু পাওয়ার এই আট বা টু পাওয়ার এইট, ঠিক আছে, এটা তুমি বলতে পারতা। কিন্তু এখানে তো সে আকারে নাই, এখানে হচ্ছে গুণ, গুণা আছে, সূচকের সূচক আকারে আছে। তো এখানে কি হয়ে যাবে, এখানে একটু ভিন্নতা, এখানে হচ্ছে এই সূচক দুইটা গুণ হয়ে যাবে, তিন পাঁচা পনেরো হবে, ঠিক আছে। এখন তিন দুইয়ের পাওয়ার যদি পনেরো হয় তাহলে সেটা অলমোস্ট আমি ও হয় হচ্ছে বত্রিশ হাজার সাতশো আটষট্টি, এটা হলো হচ্ছে এখানে হলো তাহলে বত্রিশ হাজার সাতশো আটষট্টি, ঠিক আছে এটা। তো এখন দেখো তারপরে যেটা রয়েছে সেটি হচ্ছে টু পাওয়ার ফোর ভাগ টু পাওয়ার সতেরো, তাই না? তো মনে আছে আমরা এই এক ফাঁকে এটা করেছিলাম যে এ পাওয়ার এম ভাগ যদি এ পাওয়ার এন হয় তাহলে হয় হচ্ছে এ পাওয়ার এম বিয়োগ এন হয়, তাই না? আচ্ছা, তো সেই সুবাদে দেখো এখানে দুই আর দুই এ এ মিলে গেল, আর এম এন এ ভিন্নতা থাকতেই পারে। তো এখানে কি দাঁড়াবে, এইখানে দাঁড়াবে হচ্ছে টু পাওয়ার চোদ্দো বিয়োগ সতেরো, রাইট? এখন দেখো সতেরো আর চোদ্দো প্লাস মাইনাস করলে এখানে থাকে হচ্ছে টু পাওয়ার বিয়োগ থ্রি, তাই না? এটা থাকে। এটা মানে কি? এটা মানে হচ্ছে one by two power three, R one by two power three মানেটা হচ্ছে এক বাই আট, রাইট? এক বাই আট। তাহলে এখানে যে উত্তরটা সেটা হবে হচ্ছে এক বাই আট হবে, রাইট? আচ্ছা, এরপরে দেখো এরপরটা হচ্ছে এই যে আবারও সেটা আগেরটার মতো, ঠিক আছে, এই যে টু পাওয়ার থ্রির মতো। তাহলে এখানে হবে হচ্ছে আগেরটা যদি তুমি বুঝে থাকো তাহলে এখানে কিন্তু অলমোস্ট হবে হচ্ছে দুই দোকানে চার, ওকে? তাহলে এখানে তোমাকে বলতে হয় যে পাঁচ পাওয়ার ফোর, দুই দোকানে এই, এই যে দুই দোকানে গুণ হয়ে গেল, চার হয়ে গেল। আচ্ছা, এখন দেখো তুমি যদি এইটাকে গুণ ইয়া করো যে পাঁচের পাওয়ার ফোর হলে তার মানে পাঁচটা চারটা পাঁচ গুণাকার করলে তার গুণফলটা কত হয়? তার গুণফলটা হয় হচ্ছে ছয়শো পঁচিশ হয়ে যাচ্ছে, তাই না? ছয়শো পঁচিশ। তাহলে এখানে আমরা বলতে পারি ছয়শো পঁচিশ, ঠিক আছে, ছয়শো পঁচিশ। তো এবার চলো আমাদের নিচে যেই গোপন নাম্বারটা আছে সেটা কি? তো প্রথমে এই কালার, এই কালারে আছে হচ্ছে ছয়শো পঁচিশ। প্রথমে এই কালার, এই কালারটা হচ্ছে ছয়শো পঁচিশ। তারপরে হচ্ছে হলো এইটা। এখন এই কালারটা কোথায় বের করি? এই যে পাঁচশো বারো, হ্যাঁ এই যে এটা, এটা পাঁচশো বারো। তাহলে এখন বলতে হয় এখানে হচ্ছে পাঁচশো বারো। এখানে যে হিসাবটা আছে সেই হিসাবটা তোমরা নিজেরাই করে নেবে, আমি খালি জাস্ট নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপরে আছে হচ্ছে এই কালার হলো এই যে এক বাই আট, এক বাই আট আছে। আচ্ছা, তারপরে এই কালারটা হচ্ছে যে চৌষট্টি, চৌষট্টি। তারপর রেড, এই কালারটা কি কোথায়? এই যে একাশি, ঠিক আছে, এই কালারটা হচ্ছে একাশি। আচ্ছা, তারপরটা কত? হলুদ, হলুদটা হচ্ছে বত্রিশ হাজার সাতশো আটষট্টি। তো এটা হচ্ছে বত্রিশ হাজার সাতশো আটষট্টি, ঠিক আছে। তো এখন এই হলো অবস্থা। তো এইখানে যে ব্যাপারটা আছে সরলীকরণ, এখন এই সরলীকরণটা তোমরা নিজের ক্লাসও পেরেছ, জাস্ট এখন তোমরা সরলীকরণ করলে যে উত্তরটা আসবে এটাই হবে এই গোপন লুকানো গোপন নাম্বারটি। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।